আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দর্শক, ভগবতীপুর এলাকায় একেবারে আধুনিক মানের ও আধুনিক ডিজাইনের গহনা বিক্রয়ের নির্ভরযোগ্য ও বিশ্বস্ত প্রতিষ্ঠান খাজা জুয়েলার্স। বিগত আট বছর যাবৎ এলাকার মানুষজনদের পরিষেবা দিয়ে আসছে খাজা জুয়েলার্স। খাজা জুয়েলার্স অলংকার দোকানটি অবস্থিত হুগলি জেলার চণ্ডীতলা থানার অন্তর্গত ভগবতীপুর মোল্লার চক সরকারপাড়া মোড় নুরানি মার্কেটে। একেবারে নতুন রূপে নতুন সাজে বিপুল সম্ভার নিয়ে রি-অপেনিং হয়ে গেল ফুরফুরা দরবার শরীফের পীরজাদা আলহাজ ত্বহা সিদ্দিকীর হাত ধরে। নতুন রূপে উদ্বোধন এই নতুন আঙ্গিকে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত খাজা জুয়েলার্সের নতুন করে উদ্বোধন হওয়ায় খুশি এলাকার মানুষজন। খাজা জুয়েলার্সের কর্ণধার সাবির আলী মিদ্দে, যার সহজ সরল সাবলীল ব্যবহারে মুগ্ধ কাস্টমাররা। খাজা জুয়েলার্সের যোগাযোগ নম্বর eight zero one six four one five eight zero two নম্বরে। খাজা জুয়েলার্সে আপনি অর্ডার দিয়ে মনের মতো গহনা প্রস্তুত করতে পারবেন খুব সহজেই। খাজা জুয়েলার্সের শুভ উদ্বোধনের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের পর্দায়। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত জ্ঞাপন করুন।
খাজা জুয়েলার্স অনেক ভালো, অনেক কম দাম করে জিনিস দেয়। অনেক কিছুই দেখেছি, ভালো লেগেছে। মানে এখানে আসবেন, অনেক ভালো, মানে কম দাম করে, কোয়ালিটি অনেক ভালো।
এই যে গহনা দেখেছেন আপনার, দেখে পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আপনি কোথা থেকে আসছেন?
জলেমাদল পুরোপাড়া থেকে।
আপনার নাম?
মোসাম্মদ মুস্কান খাতুন।
খাজা জুয়েলার্স আপনি এসেছেন, কেমন লাগছে?
হুম। খুবই ভালো।
কেমন কি কালেকশন?
হ্যাঁ, এখানে কালেকশন খুবই ভালো। আমরা তো অনেক দিন থেকেই জিনিস কেনা বেচা এখানে।
এর আগেও এসেছেন আপনি?
হুম।
আচ্ছা, মানে সাবির ভাইয়ের ব্যবহার কেমন?
ভালো, খুবই ভালো। হুম, আগে এসেছি।
আজকে কেমন লাগছে এই যে শোরুমটা, কেমন লাগছে?
খুব সুন্দর, নতুন করে করেছে, খুব সুন্দর লাগছে।
কোথা থেকে এসেছেন আপনি?
হুম, খুব ভালো। আমার বাড়ি হরিপুর।
আপনার নাম?
কাকলি দাস।
এটা সাবির ভাই আর খাজা জুয়েলার্স, আমরা গত আট বছর ধরে দেখছি উনি যে হিসাবে মানুষের সাথে থাকছে, মানুষের পাশে থাকছে, মানুষের যে গয়না তৈরি করে যে বিক্রি করছে, ওনার হান্ড্রেড পারসেন্ট উনি শিওর মাল দিচ্ছেন। এতটুকু আমরা জানি যে যেটা বলা হয় যে মানে হলমার্ক বলা হয়, সে হলমার্কের মধ্যেও উনি যতটা দিচ্ছেন এরকম ধারা বাজারে আমি দেখতে পাইনি। আমরা অনেকের কাছ থেকে মাল নিচ্ছি, কিন্তু ইনি যে যে হিসাবে মালটা দিচ্ছেন ওনার সবসময় গ্যারান্টি থাকে। তো তার জন্যে আমি খাজা জুয়েলার্সকে অসংখ্য ধন্যবাদ জানাবো। মানুষের মানুষকে হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট মানুষকে দিচ্ছে।
আর টাইমটাও ওনার ঠিক আছে, সব জিনিস সব সময়তে মানুষ পেয়ে যাচ্ছে।
আজকে এসেছে, কেমন লাগছে নতুন করে যে?
ভেরি গুড, খুব সুন্দর, ভালোভাবে একদম এত সুন্দর সাজিয়েছে। তো এই সাজানোটা খুব প্রতিটা মানুষকে ভালো লাগছে, আমাকে বিশেষ করে ভালো লাগছে।
আপনি তো সাবির ভাইয়ের ব্যবহার খুব ভালো পেয়েছেন, পরিষেবা ভালো পেয়েছেন, তা এলাকার মানুষদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
এলাকার মানুষকে এতটুকুই বলবো, যত যত দূর পর্যন্ত এনার টাওয়ার আছে বা যতদূর পর্যন্ত যাচ্ছেন, তো প্রতিটা মানুষকে বলবো সাবির ভাইয়ের জুয়েলার্সে আসুন, এসে আপনারা যেটা যা নেবার, সোনার জিনিস, চাঁদির জিনিস যা নেবার নিন, অথচ মানে ইনি সবসময় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ হায়দার। হিসাবে বলছি, যেটা গ্যারান্টি দেয়, ধরুন যেটা বাইশ ক্যারেট আছে, সেই বাইশ ক্যারেটের গ্যারান্টিটা আছে। যেটা হলমার্ক বলছে উনি, যেটা হলমার্ক যেটা হচ্ছে সেটা হলমার্ক একদম হান্ড্রেড পার্সেন্ট আছে। তো এনার ব্যবসাটা আমি দেখেছি ইমানদারের সঙ্গে ইনি করেন।
আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে মেটেখাল মোল্লার চক, সরকারপাড়ায়।
সাবির আলী মানে আমার বড় দাদার মতো, আমি ওনাকে বড় দাদার মতো মনে করি আর যথেষ্ট সম্মান দিই, উনিও আমাকে বোনের মতো সম্মান দেন। সেই হিসাবে আমি বলতে পারি ইনি মানুষ হিসাবে খুবই ভালো। আর এ নতুন করে যে উদ্বোধন হয়েছে এর জন্য আমি খুবই খুশি, চাইছি আরও এগিয়ে যাক। হ্যাঁ, এনার আপনারা সব এসে এনার ব্যবহারটাও দেখে যাবেন, আসবেন, আশা করি আপনারা আসবেন, তাহলে বুঝতে পারবেন। একবার অন্ততপক্ষে আসবেন, এসে দেখলে আপনাদেরকেও ভালো লাগবে। এনার সঙ্গে আপনারা আসুন, আর খাজা জুয়েলার্সকে আগে বাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন।
আপনার নাম?
রাজিয়া বেগম, কুমিরমোড়া দক্ষিণপাড়া সাহেব বাড়ি।
বাড়ি? কি বলবেন?
জি, খাজা জুয়েলার্সের বলার কিছু নাই। আমরা এখানে অনেকবার এসেছি, আমরা এখানে অনেক মালপত্র নিয়েছি। এইখানে যে কোনো মালের এক গ্যারান্টি আছে। তো আপনি যে কারোরই বলবেন seventy five, eighteen, ninety one, যে কোনো জিনিস আপনি এখান থেকে নেন, আপনি কোনো ঠকবেন না। আর খুব সুন্দর, খুব
কোয়ালিটি কেমন এখানকার? এই যে নতুনভাবে ওপেনিং হলো, আপনার কতটা খুশি?
খুবই খুশি, খুবই খুশি। আমি তো রোজই আসছি এখানে, আমার বাড়ি একটু আগেই, এখানে আমি রোজই আসছি। তো খাজা জুয়েলার্সের জি, আমার নাম শেখ আলাউদ্দিন, জলমাদুর মোল্লাপাড়া।
আপনার নাম? আপনার নাম? বাড়ি?
হুগলি জেলা, চণ্ডীতলা থানা, মোল্লাচক গ্রাম। এই জায়গায় গরিবি নওয়াজ হজরত খাজা মঈনুদ্দিন চিশতি হুজুরের স্মরণ করে ওই যে খাজা জুয়েলার্স, এখানে একটা গোল্ডের দোকান ছিল। দীর্ঘ আট বছর ধরে এই দোকান তিনি চালাচ্ছিলেন।
তো আগামীকাল বিশ্ব নবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের ওফাত দিবস এবং জন্মদিবস। সেই রসুলের দিকে লক্ষ্য করে আজকে সুন্দরভাবে এই দোকানকে আরো বড় করে ইনি এলাকার মানুষকে নিয়ে আজকে দোকান ফের নতুন করে উদ্বোধন করলেন। এই মোল্লাচক ভগবত এটা এমন একটা জায়গা, এই এলাকার মানুষ সারা বিশ্বে এমন কোনো একটা জায়গা নাই যে জায়গায় থাকে না বলে আমার জানা নাই। এবং এই এলাকার মানুষ গোল্ডের কারিগরের যুক্ত থাকে। তো তার সাথে সাথে এই এলাকার মানুষ মুজাদ্দেদ জামান হযরত পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফ দাদা হুজুর কেলার মত পথ অনুযায়ী জীবনযাপন করে। তা আমি একজন নগণ্য মুজাদ্দেদ জামান দাদা হুজুর কেবলার আওলাদের আওলাদ। আমার খাজা জুয়েলার্স ভাইয়ের সঙ্গে আমার খুবই পরিচিত। এনার যত অনুষ্ঠানে আমাকেই নিয়ে আসেন, আমি আসি, খুব মহাব্বত করে ভালোবাসে। আজকে এখানে এসেছি, সবাইকে নিয়ে দুটো হাত আল্লাহ তাআলার দরবারে তুললাম। আল্লাহ তাআলা ইনার রুজি রোজগার আল্লাহ বরকত দেন, হালাল রুজিতে বরকত দেন, কাজ কারবার আল্লাহ বরকত দেন। বিশেষ করে দোয়া চাই হিংসুকের হাত থেকে আল্লাহ এনাকে হেফাজত করেন, দুশ্মনদের হাত থেকে আল্লাহ হেফাজত করেন। কারণ আমাদের একজন ভালো কাজ করলে না আরেকজন তাকে টেনে ধরার চেষ্টা করে, তারপরে এলজাম লাগিয়ে তার দুশ্মনী করার চেষ্টা করে। তো আমার দোয়া রইল আমার ভাইয়ের ওপরে, ইনি আগিয়ে যান, হক পদে থাকবে নাই পদে থাকবে, আল্লাহ এনাকে আল্লাহ আরো আরো দান দান করবে, এটা আমার বিশ্বাস। তার সাথে সাথে দোয়া করি সারা বিশ্বের প্রত্যেকটা মানুষকে দোয়া করে আল্লাহ সকলের হালাল রুজিতে বরকত দেন।
আমার নাম সাবির আলী মিদ্দে, খাজা জুয়েলার্স প্রোপাইটার মালিক। খাজা জুয়েলার্স আজকে আট বছর প্রতিপূর্ণ উপলক্ষে আমি এই খাজা জুয়েলার্সের রিওপেনিং রেখেছি। আমার দোকানটা আগে ছোট ছিল, এখন ওটাকে নির্মল করে নতুনভাবে আমি আপডেট করেছি।
Nine eight
এ এলাকার মানুষের সাড়া খুব পেয়েছি। মানুষের কষ্ট যাতে না হয়, দূর দূরান্তে যাতে যেতে না হয়, লোকের সিকিউরিটি নাই এখন, মহিলাদের সিকিউরিটি নাই, লেডিসদের সিকিউরিটি নাই। বাড়ির পাশে যদি আমি ওনাদের একটা সেবা দিতে পারি, যার জন্যেই আমি আজকে খাজা জুয়েলার্স এখানে বিশিষ্ট প্রতিষ্ঠান করেছি। হান্ড্রেড পারসেন্ট হলমার্ক মাল পাবেন। আমার জুয়েলার্সে আসতে গেলে কলাছড়া থেকে এলে পরে আপনি কলাছড়া, কুমিরমারা, মোল্লারচক সরকারপাড়া। মশাট থেকে এলে পরে মশাট, সিঙ্গাজোর, ভগবতীপুর বাজার, সরকারপাড়ার মোড়। আমার এই খাজা জুয়েলার্স সরকারপাড়ার মোড়েই অবস্থিত আছে। আপনারা আজ আজ পনেরোই সেপ্টেম্বর আমার এই খাজা জুয়েলার্স ওপেনিং রেখেছি। পনেরো আর ষোলো দুটো দিনে মজুরির ওপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট রেখেছি এবং আরও কোনো আকর্ষণীয় অফার আছে। যদি আপনারা এই দুটো দিনের মধ্যে আসতে পারেন, অবশ্যই আপনাদের ঘরে আমি দিতে পারবো ইনশাল্লাহ। আমার মোবাইল নম্বর হচ্ছে আশি ষোলো একচল্লিশ আটান্ন জিরো দুই।
কালেকশন কি কি রয়েছে?
কালেকশান আমার কাছে এ টু জেড আছে। নেকলেস থেকে নিয়ে নেকলেস আছে, ইয়াররিংস আছে, আংটি আছে, বেবি রিং আছে, বালি আছে, চেন আছে, মালা আছে, এ টু জেড মাল পাবেন। মালের দিক দিয়ে অসুবিধা হবে না।
দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে এখানে যে ভিজিট করার জন্য?
দর্শক আমাকে খুব ভালোবেসেছে আজকে, যার কারণেই আমি এত খুব আনন্দিত। আমি দর্শক ধরে বহুত বহুত অসংখ্য ধন্যবাদ জানাই, শুক্রিয়া আদায় করি যে আমার এই প্রতিষ্ঠানে এসছে।
এবং আসার জন্য
আসার জন্য আবার ওনাদের অনুরোধ করব বারবার যেন আমার কাছে আসে।
আচ্ছা, আমার একটা কথা বলে, মনে করুন আজকে গয়না রেডিমেড যা আছে তার থেকে আরো ভারী গয়না নিয়ে আপনি অর্ডার নেবেন তো?
যে অর্ডার নিয়ে অর্ডারের মধ্যেও আমরা তৈরি করে দিতে পারবো। যে কোনো বিয়ে অনুষ্ঠান, শাদি, যে কোনো অনুষ্ঠানে আমরা দিতে পারবো।
অর্ডারও নেন?
অর্ডারের মূল্যে সুমূল্যভাবে জিনিস পাওয়া যাবে।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।